রাঙ্গামাটির বাঘাইছড়িতে ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান মুসলিম ব্লক দারুস সুন্নাহ তাহফিজুল কুরআন মাদ্রাসার ছবক অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়েছে। শনিবার 18 জানুয়ারি দারুস সুন্নাহ মাদ্রাসার হল রুমে এই ছবক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব ও শিক্ষার্থীদের ছবক প্রদান করেন মাদ্রাসার পরিচালক মাওলানা মুফতি সোলাইমান খান। সঞ্চালনা করেন মাওলানা হাফেজ মুফতি আলমগীর হোসাইন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পশ্চিম মুসলিম ব্লক জামে মসজিদের সাবেক খতিব মাওলানা আব্দুল মান্নান। বিশেষ অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন মাদ্রাসার শিক্ষক হাফেজ আশিক এলাহি, মাওলানা ইয়াসিন আরাফাত সহ আরও অনেকেই। এ সময় দিক নির্দেশনামূলক আলোচনায় বক্তারা বলেন, মনোরম পরিবেশে ও জেনারেল শিক্ষার সমন্বয়ে অত্যাধুনিক দারুস সুন্নাহ মাদ্রাসার সুনাম অক্ষুণ্ণ রাখতে পারলে কুরআনের আলো ছড়ানোর কার্যক্রমে কালের সাক্ষী হয়ে থাকবে। পরে দেশ, জাতি ও নিজেদের কল্যাণে দোয়া ও মোনাজাতের মাধ্যমে ছবক অনুষ্ঠানের সমাপ্তি হয়।